আজ পূর্ণিমা, একটি বিশেষ পূর্ণিমা। আকাশের চাঁদ দেখলেই বোঝা যাবে। এটিকে রাস পূর্ণিমা বলা হয়। এই রাস পূর্ণিমা হেমন্তকাল, আজকে কার্তিক মাসের বিশ তারিখ। হেমন্তের একটি ফুল যেটি আমরা অনেকেই পছন্দ করি, ছাতিম, হেমন্তের নির্দেশক, মাত্র ফুটতে শুরু করেছে। আমার পিছনেই একটি ছাতিম গাছ। ছাতিমের ফুলগুলা সন্ধ্যার থেকে ফুটতে শুরু করে। রাত বাড়ার সাথে সাথে সে তীব্র গন্ধ বা সুবাস ছড়ায়। আমি আমার বাসার থেকে আজকে মনে হলো ছাতিমের তীব্র গন্ধটা অনুভব করতে ছুটে এসেছি ছাতিমের তলে। ছাতিম এর বৈজ্ঞানিক নাম অ্যালিস্টোনিয়া স্কলারিস। বাংলায় ছাতিম বলে, কখনো কখনো সপ্তপর্ণ বা সপ্তপর্ণী বলে, কারণ এর পাতাগুলা বেশিরভাগই সাতটা থাকে, এই জন্য সপ্তপর্ণী। একটু যদি আমরা লক্ষ্য করি, কেবল ফুটতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন এক থোকা ফুটেছে। আমি এখানে এসে তার মিষ্টি এবং মাদকতা সুবাস অনুভব করছি। যারা ছাতিম গাছের নিচে গেছেন তারা নিশ্চয়ই এই সুবাসটি অনুভব করেছেন, বিশেষ করে রাতের বেলায়। এরা নিশি ফুল, দিনের বেলা ঘুমিয়ে থাকে আর রাতের বেলা প্রস্ফুটিত হয় এবং সুবাস ছড়ায়। বাতাসের মৃদুমন্দ বাতাসে এই সুবাসগুলা দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। ছাতিম এর পাতাগুলা গাছকে এত ঘন আচ্ছাদনে আচ্ছাদিত করে, অনেক সময় মনে করা হয় এখানে ভূত বা শয়তান থাকতে পারে। এগুলো সবই কুসংস্কার, কারণ অনেক ঘন পাতা বলে এর ভিতর দিয়ে আলো প্রবেশ করে না, সেই জন্যে অনেক সময় এটিকে শয়তানের গাছ বলে, কিন্তু তা নয়। ছাতিম একটি শোভাবর্ধনকারী গাছ। হেমন্তকালে এর ফুল ফোটে এবং রাতের বেলায় সুবাস ছড়িয়ে চারিপাশ একটা মাদকময় আবহাওয়া তৈরি করে। যারা ছাতিম ভালোবাসেন তারা নিশ্চয়ই এটি অনুভব করেছেন বা অনুভব করবেন। সকলকে ছাতিম ফুলের শুভেচ্ছা, ধন্যবাদ। আমি আপনাদের ক্লোজ আপে ছাতিমের ফুল দেখানোর চেষ্টা করেছি করছি। কি সুন্দর, যদিও জুম করলে অত ভালো আসে না।
আমার একটি প্রিয় ফুল ছাতিম। এটি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় উদয়ন স্কুলের পাশেই এই গাছটি আছে। সন্ধ্যাবেলায় যখন এই পথ দিয়ে যাতায়াত করি তখন এর গন্ধ বা সুবাস অনুভব করি এবং ছুটে আসতে ইচ্ছা করে ছাতিমের তলে। যারা ছাতিম ভালোবাসেন তারা আমার মতো নিশ্চয়ই এই ছাতিমের সুবাস নিতে ছুটে আসবেন। সকলের প্রতি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। শুভরাত্রি।